নিউ ইয়র্কের ঠান্ডা হাওয়া আর অচেনা মুখের ভিড়ে একলা ফারদিন। সদ্য শুরু হয়েছে প্রবাস জীবন। চারপাশে সবকিছুই অজানা, কোথা থেকে শুরু করবেন বুঝে উঠতে পারছিলেন না। হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে চোখে পড়ল একটি নাম, bongodeshi.com। প্রবাসে এক টুকরো বাংলাদেশ। এক ক্লিকেই বদলে গেল সব, যেন দূর দেশে খুঁজে পেলেন নিজের আপন ঠিকানা। এখানেই ফারদিন পেলেন নতুন সম্ভাবনার দিগন্ত। দেশি শপের মাধ্যমে খুলে ফেললেন নিজের অনলাইন দোকান। বিক্রি করছেন দেশি পণ্য আর ঘরে তৈরি খাবার। আয় হচ্ছে ঘরে বসেই। দেশি সার্ভিসে সহজেই পেয়ে গেলেন বাংলাদেশি ডাক্তার, আইনজীবী, অ্যাকাউন্টেন্ট, বিউটিশিয়ান সহ প্রয়োজনীয় সব সেবা। আর বাই অ্যান্ড সেলে নিজের ব্যবহৃত ও অব্যবহৃত পণ্য সহজেই বিক্রি করছেন প্রবাসীরা। রেন্টালে মিলে যাচ্ছে প্রতিদিনের বাসা, দোকান, সাবলেট ও গাড়ি ভাড়ার আপডেট। জব সেকশনে রয়েছে সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন। নিউজ সেকশনে পাওয়া যায় প্রবাস ও দেশের সর্বশেষ খবর। ইভেন্টসে প্রবাসে অনুষ্ঠিত বাংলা অনুষ্ঠানগুলোর তথ্য আর ব্লগে প্রবাসীরা শেয়ার করছেন নিজেদের ভাবনা ও গল্প। নতুন জায়গায় গিয়ে তিনি বঙ্গদেশের ম্যাপের সাহায্যে খুঁজে নেন আশেপাশের দেশি রেস্টুরেন্ট, গ্রোসারি, সেলুন সহ সকল বাঙালি সেবা প্রতিষ্ঠান। ফোরামে শেয়ার করেন অভিজ্ঞতা, পান কমিউনিটির পরামর্শ। চাইলে চ্যাটে সরাসরি কথা বলেন অন্যদের সঙ্গে। এখন আর নিউ ইয়র্কে একা নয় ফারদিন, বঙ্গদেশিতে পেয়েছেন নতুন এক পরিবার, হাজারো প্রবাসীর পাশে থাকার আশ্বাস এবং একটি দেশি প্ল্যাটফর্ম। Bongodeshi, connecting desi communities.